Welcome back to Unlocker Tech. আজকের ভিডিওয়ে আরও একটি লক অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। এখানে দেখুন প্রতিমা নামের একটি অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে। এটা আনলক করার জন্য এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে লেখা আছে কনফার্ম your identity, এটার উপরে একটা ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন 1 নাম্বার স্টেপে বলতেছে একটা ফ্রেশ জিমেল দেওয়ার জন্য এবং স্টেপ 2-তে বলতেছে আপলোড your ID. আপনাদের এখানে টেক এ ভিডিও সেলফির অপশানও আসতে পারে। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এরপর একটা ফ্রেশ জিমেল দিব, যে জিমেলটার মধ্যে কোনো প্রকার ফেসবুক, ইনস্টাগ্রাম বা মেটা অ্যাকাউন্ট খোলা নেই, এরকম জিমেল দিয়ে নেক্সটে ক্লিক করার পর ওই জিমেলে একটি কোড যাবে, কোডটা এনে এখানে পেস্ট করে দিব। এরপর আবারও নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে এখানে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন একটি 100% ওয়ার্কিং কার্ড সিলেক্ট করে সাবমিট করব। আপনাদের যাদের কাছে কার্ড নেই, যারা কোনোভাবেই আপনাদের লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাস করতে পারেন না, তারা এই ভিডিওর স্ক্রিনে দেখানো ফেসবুকের যে কোনো সমস্যার সমাধানের জন্য হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেব। তবে অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে সাবমিট করে দিয়েছি। এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করার পরে ফেসবুক থেকে রিপ্লাই দেবে। দেখাবো যে কিভাবে পজিটিভ রিভিউটা আসে এবং হচ্ছে কীভাবে লক আইডি আনলক করতে হয়। তো আমি দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে লেখা আছে you can now get back into your account. আমরা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে হাই, তারপরে দেখতে পাচ্ছেন মাসুম। তো আপনারা যখন আমাদের কাছে লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাসের কাজ দিবেন, তখন আমরা যখন আপনাদের আইডিতে ফেসবুকের নাম এবং ডেট অফ বার্থের সাথে মিল আছে এমন কার্ড সাবমিট করি অথবা ভিডিও সেলফি সাবমিট করি, তখন ফেসবুক থেকে কিন্তু এরকম রিভিউ দেয়। এরকম মেইল আসলে বুঝবেন আপনার 99% কাজ কিন্তু কমপ্লিট। তো এখানে লেখা থাকবে এই মাসুমের জায়গায় আপনার আইডির ফার্স্ট নেমটা লেখা থাকবে। এখানে আপনারা আপনার আইডির ফার্স্ট নেম দেখতে পাবেন এবং নিচের দিকে দেখতে পাবেন গেট ব্যাক your account. এরকম মেইল আসলে বুঝবেন 99% কাজ আপনার কমপ্লিট। এখন আপনাদেরকে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনারা আমাদের কাছে লক আইডি আনলক বা টু ফ্যাক্টর বাইপাসের যে কাজ দেন আমরা সেটা কিন্তু করে দেব। আপনারা যদি টু ফ্যাক্টর বাইপাসের কাজ দেন তাহলে আমরা সেটা আপনাদের ফোন থেকেই করে দিতে পারবো। আপনারা স্ক্রিন শেয়ার করবেন, আমরা নির্দেশনা দেব, সেভাবে কাজ করলে আপনার আইডি টু ফ্যাক্টর সমস্যার সমাধান হয়ে যাবে। এরকম সার্ভিস শুধুমাত্র আমরাই দিয়ে থাকি। তাই যাদের সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই পেইড ওয়ার্ক। তো কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে মেইল চলে এসেছে। এখান থেকে আমরা you can now get back into your account এই মেইলটা ওপেন করে নিব। এরপর এখানে নিচের দিকে দেখতে পাবেন লেখা আছে গেট ব্যাক your account. এখানে 2 সেকেন্ড চেপে ধরবো, এরপর কপি ইউআরএলে ক্লিক করব। এরপর কপি ইউআরএলে ক্লিক করে যে ব্রাউজারে আইডিটি লক অবস্থায় লগ ইন আছে ওই ব্রাউজার সার্চ বারে গিয়ে এটা পেস্ট করে দিয়ে গো বা এন্টার বাটনে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন লেখা আছে we confirm that this account is yours. আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার আইডিতে অ্যাড থাকা নাম্বার বা জিমেল যেগুলো অ্যাড থাকবে আপনার আইডিতে সেগুলো এখানে শো হবে। আপনারা চাইলে সেগুলো এখান থেকে রিমুভ করে নিতে পারেন, যাদের আইডি থেকে এগুলো রিমুভ হয় না। এখানে ডান পাশের বক্সে টিক করে দিয়ে রিমুভে ক্লিক করলে সেগুলো রিমুভ হয়ে যাবে। তো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন আমাদের আইডি কিন্তু আনলক হয়ে গিয়েছে। নিচের দিকে লেখা আছে ব্যাক টু ফেসবুক এবং রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি। আমরা এখান থেকে ব্যাক টু ফেসবুকে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন যে আমার আইডিটা কিন্তু এখানে লগ ইন হয়ে গিয়েছে। তো এভাবেই আমরা আপনাদের লক আইডি আনলক করে দিব। তাই যাদের সমস্যা আছে তারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক এবং পজিটিভ রিভিউ আসার পরে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। আর চ্যানেলে নতুন হলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা এই ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। আপনাদের যাদের ফোনে টেলিগ্রাম অ্যাপ ইনস্টল করা আছে তারা এই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। ওখানে প্রতিনিয়ত ফেসবুক সম্পর্কে যাবতীয় আপডেট দেওয়া হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।